হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলুর দম রেসিপি। আলুর দমটা কিন্তু সাধারণত আমরা লুচি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি। যেহেতু এখন শীতকাল, বাজারে কিন্তু নতুন আলু পাওয়া যাচ্ছে। ছোট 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 আলু দিয়ে কিন্তু আলুর দম করলে অনেক বেশি মজা হয় খেতে। অনেকে বলে রেস্টুরেন্টের মতো পারফেক্ট আলুর দম বাসায় তৈরি করলে হয় না, তবে আমি বলবো আপনি এই ভিডিওটা দেখতে পারেন। মাত্র অল্প কিছু উপকরণের মাধ্যমে আমি এই মজাদার পারফেক্টভাবে আলুর দমটা তৈরি করছি। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি আলু নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণ। আজকে দেড় কেজি পরিমাণ আলু দিয়েই আমি আলুর দমটা তৈরি করব। এখন আলুগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিছি, যেহেতু ক্ষেতের আলুতে কিন্তু অনেক বেশি ময়লা মাটি লেগে থাকে, তার জন্য ভালো করে একদম পানি দিয়ে ধুয়ে নিছি। এখন আমি সরাসরি চলে যাব আলুগুলোকে সেদ্ধ করার জন্য। দেখেন এখানে দুই ধরনের আলু আছে, সাদা আলু এবং লাল আলু। দুইটা আলুই কিন্তু খেতে অনেক বেশি মজা। নতুন আলু খেতে অনেক মজা, এটা আমরা সবাই জানি কম বেশি। তবে নতুন আলুগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়। এখন আমি একটা পাত্রে চার কাপ পরিমাণ পানি দিয়ে এর ভিতর আলুগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দিছি। এর ভিতর দিয়ে দিছি হাফ টেবিল চামচ লবণ। লবণ দিয়ে অবশ্যই সেদ্ধ করবেন, এতে কিন্তু তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। সাধারণত আলু সেদ্ধ করতে আমরা কিন্তু সবাই পারি, তো এটা আর দেখালাম না, আপনারা বুঝে নেবেন। আলুর ভেতর যখন দুই থেকে তিনবার বলক উঠে গেছে, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে দিছি আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করার জন্য। প্রায় পনেরো মিনিট সময় লাগছে আমার আলু সেদ্ধ হতে। মাশাআল্লাহ দেখেন সবগুলো আলুই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চেক করে দেখতেছিলাম আসলে কি সব আলু সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি আলুগুলোর গা থেকে সবগুলো খোসা ছাড়িয়ে নিছি। খোসা ছাড়ানোটা যদি দেখাতাম তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, তাই খোসা ছাড়ানোটা আমি দেখালাম না। আমরা তো সবাই পারি কিভাবে আলুর গা থেকে খোসাটা ছাড়িয়ে নিতে হয়। এখন আমি সরাসরি চলে যাব চুলায়। চুলায় এখানে একটা ফ্যান বসিয়ে দিছি, এর ভিতর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল প্রায় চার টেবিল চামচ পরিমাণ মতো। কালো জিরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। কালো জিরাটা আপনারা সব রান্নায় ব্যবহার করবেন, কারণ কালো জিরাটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তেলটা যখন গরম হয়ে যাবে এর ভিতর আমি আগে থেকে সেদ্ধ করা সবগুলো আলু দিয়ে দিছি। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আলুগুলোকে হালকা হাতে ভেজে নিতে হবে, তবে বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। তবে বেশি ভাজলে কিন্তু আলুর দমটা খেতে ভালো লাগবে না, তাই এটা মাথায় রাখবেন, আলুগুলোকে হালকা হালকা আছে ভেজে নিতে হবে। দেখেন প্রায় ভাজা শেষ। আমি একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। অবশ্যই একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেবেন, যেন দোনো পিঠই খুব সুন্দরভাবে ভাজা হয় তার জন্য। এখন একটা চাকনির সাহায্যে আমি সবগুলো আলুকে তুলে নিচ্ছি, কারণ ভাজা হয়ে গেছে। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ।
আর এত মজা লাগে, নতুন আলুগুলো সাধারণত এমনি রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। আলুর দম বানানোর জন্য আপনারা আলুগুলোকে আর বেশি ভাজবেন না, আমি যেভাবে ভাজা করছি ঠিক একই রকমভাবে আলুগুলোকে ভাজা করবেন। যে ফ্যানে আমি আলুগুলোকে ভাজা করছি এখানে অবশিষ্ট কিছু তেল ছিল, এর ভিতর দিয়ে দিছি আমি আরও দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা এলাচ, দুই টুকরো তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এগুলাকে এখন ভালোভাবে একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তবে হালকা ভাজার পর এখানে আমি দিয়ে দেব রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ মতো। সবসময় খেয়াল রাখবেন আলুর দম তৈরি করার জন্য রসুনটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা। লবণ এক টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, সাদা শস্য বাটাটা হাফ টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি শস্য না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন।
একটা
হাতা দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ এবং মরিচ গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দিছি। টমেটো কুচি দিয়ে দিছি দুইটা, মানে টমেটো দুইটা, বড় বড় দুইটা টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেওয়ার পর একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে কষানোর জন্য। এখানে দিয়ে দেব আমি এক কাপ পরিমাণ পানি। যেহেতু সবগুলো শুকনো উপকরণ পুড়ে যেতে পারে তার জন্য এক কাপ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলাগুলোকে। আবারও একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ এবং জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ। দেখেন হাতা দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব দুই মিনিট পর্যন্ত। উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
তবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষাতে হবে।
দেখেন মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়েছে কিভাবে বুঝবেন, তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বোঝা যাবে যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি আবারও হাতা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
আলুর সাথে মশলাগুলোকে একটা হাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আবারও দিয়ে দেব প্রায় এক গ্লাস পরিমাণ পানি। আর কোনো বাড়তি পানি দেওয়ার প্রয়োজন নেই। এই এক গ্লাস পানি দিয়েই কিন্তু আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। অনেকে হয়তো বলতে পারেন, আপু আপনি সব কিছুতে এত নাড়াচাড়া কেন করেন, তরকারি রান্না করার সময় কেন হাতা দিয়ে এত নাড়াচাড়া করেন? আমি বলবো আপনারাও করবেন, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। আবারও উপর থেকে একটা ঢাকনা দিয়ে আমি ডেকে রেখে দেব বলক উঠা পর্যন্ত। দেখেন খুব সুন্দরভাবে আলুর দমের ভিতর বলক উঠে গেছে দুই থেকে তিনবার। এখন আমি হালকা হাতে আবারও নেড়ে চেড়ে দিয়ে এখানে দিয়ে দেব কাঁচামরিচ ছয় থেকে সাতটাকে কেটে। কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিয়ে দেব স্বাদ মশলা। আপনাদের হাতের কাছে যদি স্বাদ মশলাটা থাকে তাহলে দিয়ে দেবেন এক প্যাকেট স্বাদ মশলাকে এভাবে কেটে দিয়ে দেবেন। আর যদি স্বাদ মশলাটা হাতের কাছে না থাকে তাহলে জিরাকে হালকা গরম করে জিরা গুঁড়ো দিয়ে দেবেন প্রায় এক টেবিল চামচ পরিমাণ মতো। আমি আবারও উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। এর ভিতর কিন্তু আলুর দমটা প্রায় রেডি হয়ে যাবে। তবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনাটা দিতে হবে। দুই থেকে তিন মিনিট পর দেখেন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল আলুর দমটা থেকে। আমি একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম।
দেখেন কতটা লোভনীয় লাগছে। আমি জানি না আপনারা দেখে বুঝতেছেন কিনা। এখন চুলাটা অফ করে রেখে দেব। মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে দেখেন। একটা বাটিতে খুব সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি, যেহেতু সবাই লুচি দিয়ে খাবে, কেউ পরোটা দিয়ে খাবে, কেউ আবার লুচি দিয়ে খাবে, তো তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি সবগুলো আলুর দম। আমি বললে বিশ্বাস করবেন না আপনারা, এই আলুর দমটা এত লোভনীয় হয়, এত মজা হয় খেতে। আমি বলবো এই শীতকালে আপনারা তৈরি করে খাবেন, যেহেতু শীতকালে নতুন আলু পাওয়া যায় বাজারে বা গ্রামগঞ্জে নতুন আলুটা অনেক বেশি পাওয়া যায়, তাই আমি বলবো আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। এটা সত্যি অনেক বেশি লোভনীয় হয় আলুর দমটা। আমি চেষ্টা করছি সহজভাবে বা সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার। আশা করি ভালো লাগছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।